উজিরপুরের সরগরম বিএনপির মাঠ। গুঠিয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মশালা ও আলোচনা সভা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন হাওলাদার, বিশেষ অতিথি ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ লাবলু হোসেন সহ হাজার হাজার জনগণ ও নেতাকর্মী। তাদের একটাই স্লোগান, গণতন্ত্র ফিরে চাই, নেতা মোদের শান্টু ভাই। এ সময় বক্তারা আরও বলেন, তারেক রহমানের একত্রিশ দফা হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের মুক্তির রূপরেখা। তারা আহ্বান জানান দলীয় ঐক্য ও সংগঠনের শক্তিতে নতুন আন্দোলনের সূচনা করতে।
এই রাষ্ট্রকে কিভাবে মুক্ত করা যায়, এই দেশের কিভাবে উন্নয়ন করা যায়, তখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বাংলাদেশে মুক্ত করার জন্য একত্রিশ দফা প্রণয়ন করেছেন, যার একত্রিশ দফার আলো আপনাদের প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের নেতৃবৃন্দ পৌঁছে দিয়েছে। এই গুঠিয়া মাটির সূর্য সন্তান জননেতা জনাব সরফুদ্দিন আহমেদ সান্টু ভাইয়ের জন্মের কারণে আজকের এই গুঠিনান সহ উজিরপুর ভানুরপাড় আলোকিত হয়েছে। আজকের আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নত হয়েছে। এদেশে গরিব অসহায় মানুষের তিনি সাহায্য করে এদেশের ছাত্রদেরকে চাকরির ব্যবস্থা করেছে। সুতরাং আমাদের এই সেই মহান নেতা সরফুদ্দিন আহমেদ সান্টু ভাইকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে মনোনয়ন নিয়ে আমাদেরকে বিজয় করতে হবে। আমাদের গুঠিনানের সভাপতির নেতৃত্বে আমরা গুঠিনান বিএনপি নিত্যানন্দী রবিবারের দিন হিন্দুদের মা বোনদের বাসায় বাসায় আমরা গিয়েছি, গিয়ে দেখলাম তাদের যে অবস্থা। মানুষ, আমরা অনেক মানুষ বিশ্বাস করে হিন্দু মানে আওয়ামী লীগ, এটা আমি আজ থেকে সকল নেতৃবৃন্দকে বলি সেটা ভুল। তাদের যে অবস্থা দিয়েছে আওয়ামী লীগ তাদের কোনো সার্বিক সহযোগিতা করে নাই, তাদের অঞ্চলে কোনো উন্নয়ন করে নাই, এটা কালকে আমাদের নিজের চোখে দেখে এসেছি। আমি হিন্দু ভাই বোনদের এবং মা বোনদেরকে আশ্বস্ত করতে চাই এবং আমার দলের সমস্ত নেতৃবৃন্দকে বিনয় সহিত অনুরোধ করতে চাই, হিন্দু ভাই বোনরা আমাদের ভালোবাসায় আবদ্ধ থাকবে, আমাদের হৃদয়ে স্পন্দন হয়ে থাকবে, তা আমাদের হৃদয়ের মাঝে গাঁথা থাকবে। আমরা এক সুতায় জানি হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে বসবাস করতে পারি। ভাই বোনেরা, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই গুঠিয়া মাটির সূর্য সন্তান সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টুকে মহান সংসদে প্রতিনিধি হিসাবে পাঠিয়ে আমাদের ভাগ্যকে উন্নয়ন করব। উজিরপুর ভানুইপাড়া একটি উন্নয়নশীল উজিরপুর ভানুইপাড়া করব এবং এই প্রত্যেকটা অঞ্চলে উন্নয়নের ছোঁয়া দেওয়ার জন্য, শিক্ষা ব্যবস্থা করার জন্য, বাসস্থান করার জন্য, কৃষকদের হাসি মুখে হাসি ফোটাবার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে বিভেদ ভুলে দলমত নির্বিশেষে আমাদের একটি শুধু প্রতীক, সে প্রতীকটা হলো সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু প্রতীক। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাকে ভোট দিয়ে বিজয় লাভ করিয়ে ঘরে ফিরবো, এটা আমাদের অঙ্গীকার হোক, এই আশা ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ।
আপনারা জানেন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ আমরা যখন ঢাকায় আন্দোলন করেছি, সেই আন্দোলনে সে গুলি খেয়েছে, আমাদের সাথে ছিল, গুলি খেয়েছে এবং উনি তার তিন চার দিন পরে পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে তিনটি অগ্নিসংযোগ মামলা দিয়েছে, তিরাশি দিন জেল খেটেছে। তার নাম হালিম হাওলাদার। এবং দুঃখিত দুঃখজনক বিষয় হলো তার ওই জেলে থাকা অবস্থায় তার বাবাও মারা গেছে, সে তার বাবার জানাজাও করতে পারে নাই। এই ফ্যাসিস্ট হাসিনা আমাদের অনেকেরই বাবা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, কাউকে কোনো জানাজা আসতে দেয় নাই। প্রিয় ভাইয়ের আমার, আমরা কিন্তু সেটা করি নাই। আপনারা জানেন আমাদের গুঠিয়া ইউনিয়নের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান আওরঙ্গজেবের বাবা মারা গেছে, আমরা কিন্তু তাকে জানাজা আসতে আসতে সুযোগ দিয়েছি, এমনকি তার বাবার মিলাদ পড়তেও সুযোগ দিয়েছি। আমরা কিন্তু আওয়ামী লীগের মতো এরকমের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা করিনি এবং ভবিষ্যতে আমি আশা করি বিএনপি এই ধরনের কোনো লোক মারা গেলে সে যত খারাপ হোক তার জানাজা তার বাবা বা আত্মীয় স্বজনের জানাজা পড়তে পারে, আমাদের বিএনপি থেকে কোনো বাধা থাকবে না। আমাদের মাটি ও মানুষের সন্তান, নেতা যাই বলেন, আমাদের উজিরপুর বানুরপাড়া অভিভাবক এস সরফুদ্দিন আহমেদ সান্টু বিগত চল্লিশ বছর ধরে আপনারা জানেন আমাদের গুঠিয়া একটি অবহেলিত এলাকা ছিল, সেখানে একটি কলেজ করেছে, সেখানে একটি মসজিদ করেছে, যে মসজিদের কারণে সারা পৃথিবীতে বাংলাদেশ এখন একটা, বাংলাদেশের মধ্যে গুঠিয়া ইউনিয়ন একটা তাদের মানচিত্রের ভিতরে আছে। অতএব সেই নেতা, সেই মহামানবটাকে আমরা একবারের জন্য সংসদ সদস্য দেখতে চাই। প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি গ্রামে আমি যাই, দেখি এই বিগত সতেরো বছরের সন্ত্রাসী আওয়ামী লীগ একটা রাস্তায় কোনো কাজ করে নাই। এখন আমরা বিভিন্ন এলাকায় যাওয়ার পরে আমাদের মানুষের আহাজারি, মানুষের দুঃখ কষ্ট, বাচ্চারা স্কুলে যেতে পারে না, মা বোন কোথাও একজন মা অসুস্থ থাকলে তাকে মেডিকেলে নেওয়ার কোনো অবস্থা নাই। আসলেই আমরা একটা এই গুঠি ইউনিয়ন কেন এই দুর্ভাগ্যের ভিতরে আসি আমরা জানি না। আপনারা দেখেন এই গুঠি ইউনিয়নটাকে এই সরফুদ্দিন আহমেদ সান্টুর ব্যক্তিগত টাকা দিয়ে যেসব প্রতিষ্ঠান করেছে, এছাড়া সরকারি এই সতেরো বছরে সরকারি কোনো অনুদান কোনো একটা হাই স্কুলে আমি দেখি না যে একটা বিল্ডিং করেছে। ভাইয়ের আমার, আমাদের এই মহামানব সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু যদি এমপি হয়, তাহলে এই গুঠি ইউনিয়নে আমি আপনাদের কাছে কথা বলি, কারো মাটিতে পাড়া দিতে হবে না। কোনো মসজিদ মন্দির, কোথাও কোনো টিনের মন্দির থাকবে না, মসজিদ থাকবে না। ইনশাল্লাহ আমরা বিল্ডিং করে দেবো ইনশাল্লাহ, আপনারা যদি এই মহান নেতাকে এমপি করেন। আমাদের দেশে এখন একটা বেহেশতের টিকিট হয়ে গেছে, আপনারা চেনেন বেহেশতের টিকিট কারা বিক্রি করে? চেনেন? এই বেহেশতের টিকিট যারা বিক্রি করে ওনারা প্রথমেই বাংলাদেশের একাত্তর সনে এই স্বাধীনতার বিরোধিতা করছে। যদি ওনাদের এই বেহেশতের টিকিট দেয়, তখন ওনারা ওই বেহেশতের টিকিট তো ওনারা তখনই দেওয়া শুরু করছে। একাত্তর সন থেকে ওনারা তো কিছুই করতে পারে না। ওনাদের নেতা যখন দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছে, ওনারা মনে করে একজন রাস্তায় উৎসে খাইয়ে বললে বেহেশতে যাইবে, তারে শহীদ মনে করে। ওনারা দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছে, তারে হাসিনা কোথায় দাফন করবে, কোথায় নিয়ে যাবে সেইটা কেউ জানতো না। ওনারা লক্ষ লক্ষ লোক ছিল ঢাকা শহরে, ওনারা কেন তখন ওনার নেতার জন্য ওনারা মারা যায় না? তাহলে ওনারাও তো বেহেশতে যাইতো। তা ওনারা মারা মারা যাবে না, আপনাকে বুঝায় যে আপনাকে বেহেশতে নেবে। আরে ভাই, বেহেশত যদি আপনাদের দ্বারা থাকে তাহলে আপনাকে লগে আমাকে আমাদের মাঠে দেখা হবে। আপনারা যে ভণ্ডামি করে, ভণ্ডামি বন্ধ করেন। আমাদের এই দেশের আশপাশে একজন পীর সাহেব আছে, আপনারা চেনেন?
ভণ্ড পীর আছে ছিলেন, যে ভণ্ড পীর রেজাউল করিম, তার যারা মুরিদ বা আত্মীয় স্বজন থাকে তারাও বলে এই এক এক ইউনিয়নে এক একজন পীর বানায়, যে পীরে মানুষের জমি দখল করে। পাঁচ তারিখের পরে ছয় তারিখ সে একটা পুষ্কুনি দখল করছে। এই ভণ্ড পীর ফিরোজ, ফিরোজ কোন মুক্তি বলতে এটা শব্দ ভুল, মুক্তিবাস করে নাই, অভুয়া সার্টিফিকেট। অতএব এই মুক্তি, এই ফিরোজ সে একটা মসজিদ করে, মাদ্রাসা করছে, টাকা মানুষের অনুদান নিয়ে সে টাকা দিয়ে সে বিল্ডিং করে এবং জমি কেনে তার নিজের নামে। অত বড় একটা প্রতিষ্ঠান করতেছে সাত শতাংশ প্রতিষ্ঠানের নামে, আর তার সব তার ব্যক্তিগত নামে। এই পীর সাহেবরাও বলি, আপনারা বেশি আমাদের বিরুদ্ধে খোঁচাখুচি করবেন না। আপনার কি আত্মীয় ফজলুল করিম মেয়র নির্বাচন করছে, টাকা দিয়ে হাসিনারে বাতাস করে ঠান্ডা করে রাখছে। যেই নির্বাচনে আইছে ওই যে মেয়র হইবে, মেয়র হইবে তখন যে থোকমা ভরাইতেছে, এখন আর কয় আমরা হাসিনার লগে নাই। আপনারা এই বাংলাদেশে সতেরো বছর হাসিনার দালালি করছেন, আর বাংলাদেশে আপনাদের দালালি আর কেউ মানবে না, আপনাদের দালালি কথা আর কেউ শুনবে না, আপনাদের এই দালালি কেউ শুনতে চায় না। আপনারা সাবধান হয়ে যান। আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যদি আপনারা আর কোন রকমের কোন বাজে মন্তব্য করেন, গুঠি ইউনিয়ন বিএনপি আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে।